বুধবার বর্ধমান গৈতানপুর চরমনায় সিমকো পরিবারের পক্ষ থেকে বনভোজন ও ক্রিকেট প্রতিযোগিতার অনুষ্ঠিত হলো। এই দিন সিমকো পরিবারের সদস্যদের নিয়ে চারটি দল গঠন করে সীমিত ওভারের ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সিমকো পরিবারের কর্ণধার অশোক রায় জানাচ্ছেন, প্রতি বছরের মতন এবছরও এই বনভোজনের আয়োজন করা হয়েছে।
রানার্স টিমের হাতে ট্রফি তুলে দিচ্ছে আমাদের অশোক দা, এবং তার সঙ্গে সঙ্গে ক্যাশ প্রাইজ, একটা ক্যাশ অ্যাওয়ার্ড ছিল, সেই গিফট হিসাবে সেই ক্যাশ প্রাইজটা তুলে দেওয়া হচ্ছে।
মূলত সমস্ত কারিগরদের বছরে একটা দিন আনন্দ দেওয়ার জন্যই এই ব্যবস্থা। এর সঙ্গে একটু খেলাধুলা হয়, এর জন্য ক্রিকেট প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে।
রানার্স টিমের ক্যাপ্টেন এখন ট্রফি নিচ্ছে।
তিনি বলেন, এই সংস্থায় 90 জন কর্মী কাজ করেন, সকলে মিলে একটি পরিবারের মতন আমরা থাকি।
রানার্স
শিপ্রা রায় বলেন, এদিনের বনভোজনে খাওয়া দাওয়া আনন্দ হুল্লোড় করে কাটালাম।
এটা এটা নিয়ে জড়ো হয়ে যাও।
এদিন ফাইনালে অংশগ্রহণ করেন সিমকো অফিস টিম ভার্সেস ফ্রেম কারিগরদের টিম। অফিস টিম এই খেলাধুলায় বিজয়ী হয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিলেন পরিবারের কর্ণধার অশোক রায় ও শিপ্রা রায়।
এইবার চলো এক এক করে চলে যাও, দিয়ে আবার ঘুরে আসবে কিন্তু। হ্যাঁ,
উঠে দাঁড়িয়ে পড়াতে হয়, উঠে দাঁড়িয়ে।
সব পড়িয়ে দে, একটা করে পড়িয়ে দে। একজন চলে যায়, একজন চলে যায়, একজন যাচ্ছে,
আপনি সিমকো পরিবারের কি পোস্টে আছেন?
আমি সিমকো পরিবারের একজন সদস্য। আমাদের এই সিমকো পরিবার হচ্ছে একটা 22 বছরের সংস্থা। বর্ধমান ডিভিসি মোড়ে এই সংস্থার স্থায়ী প্রতিষ্ঠান। এখানে আমরা বিভিন্ন ধরনের ডোর প্রোডাক্ট থেকে, হাউস আইটেম থেকে শুরু করে ইন্টেরিয়ার ডেকোরেশন থেকে সমস্ত কাজকর্ম করি এবং গোটা বছরই আমরা খুব মজা আনন্দের মধ্যেই কাটাই। তার মধ্যে আমাদের বাৎসরিক পিকনিক একটা আমাদের কাছে খুব চাহিদার একটা জায়গা থাকে। এখানে আমরা সবাই মন খুলে, এমনি দিনগুলোতে তো আমরা কাজের মধ্যে থেকে আনন্দ নেই, আজকের আমাদের কি হয় নির্দিষ্ট কাজটা থাকে না, আমরা শুধু আজকে আনন্দে মেতে উঠি। আর এবারে যেমন আমরা ক্রিকেট টুর্নামেন্ট করলাম, কোনো কোনো বছরে আমরা ফুটবল টুর্নামেন্ট করি। এর সঙ্গে সঙ্গে আমাদের নিজস্ব এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যারা বেস্ট পারফর্মার বা গোটা বছরে ভালো পারফর্ম করছে তাদেরকে
না, আপনাদের টিম ইন্ডিয়ায় কারা রানার্স হলো আর কারা উইনার্স হলো?
টিম ইন্ডিয়ায় রানার্স হয়েছে। প্রথমে বলি, আমাদের যে দরজার যে এক ফ্রেম হয়, সেই ফ্রেম সেকশানে যারা কাজ করে সেই টিমটা হয়েছে রানার্স টিম। আর উইনার্স টিম হয়েছে যেটা, সেটা হচ্ছে আমাদের যে অফিস টিম আছে, সেই অফিস টিম উইনার্স টিম।
তাহলে আপনাদের মোটমাট সিম।
আচ্ছা, আজকে আপনাদের এখানে কি জন্য আপনারা এখানে আজকে সমবেত হয়েছেন?
এখানে আমরা আমাদের সিমকো পরিবারের তরফ থেকে পিকনিকের জন্য আমাদের সমস্ত যারা সদস্য আছে এখানকার তাদের নিয়ে, আমাদের এখানে অফিস স্টাফ থেকে শুরু করে আমাদের মিস্ত্রি, কারখানা যারা সব কাজ করে তাদের সবাইকে নিয়ে আমাদের একটা প্রোগ্রাম প্রতি বছরই করা হয়।
মানে গেট টুগেদারও হলো, আবার একটা
গেট টুগেদার হলো একটা, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া, একটু খেলাধুলো।
এটা কি প্রতি বছরই আপনারা করেন এরকম ধরনের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতি বছরই হয়, প্রতি বছরই।
আচ্ছা, আর আপনাদের এই সঙ্গে আপনাদের এখানে আর কি কি মানে মজার জন্য বা নিজেদের আনন্দের জন্য আর কি কি করেন?
আর খেলাটা আমাদের এখানে যেমন খেলাধুলো হলো, কয়েকটা টিম তৈরি করলো ওরা, 5 ওভারে 5 ওভারে করে খেলা।
হুম, মানে সব আপনাদের সিমকো পরিবারের?
সব আমাদের নিজের ভিতরেই যারা সব রয়েছে শিল্প পরিবার, অফিস স্টাফ থেকে কারখানা স্টাফরা সবাইকে মিলিয়ে এটা আমাদের করা হয়েছে।
আচ্ছা, অফিস স্টাফরা। তাহলে এই ধরনের প্রোগ্রাম আপনাদের প্রতি বছর যে হয়, তাতে আপনাদের মনে খুব
একদম সবাই মিলে খুব।
হলো আমাদের যত ছেলেপিলে আছে তাদের মধ্যে টিম করে করে সব টুর্নামেন্ট হলো, আর সেখানে খেলা হয়ে ফাইনালিস্টরা ফাইনাল হলো আর রানার রানার।
মোটামুটি কটা টিম অংশগ্রহণ করেছিল,
এখানে 6টা টিম অংশগ্রহণ করেছিল।
ক ওভারে খেলা ছিল?
এটা 5 ওভার করে খেলাটা ছিল।
তাহলে আপনারা কি এই ধরনের টুর্নামেন্ট বা এই ধরনের প্রোগ্রাম কি প্রতি বছরই চালিয়ে যান?
হ্যাঁ, এটা আমরা প্রত্যেক বছরই, হ্যাঁ নিজস্ব।
আচ্ছা, এটা আপনাদের সিমকোর নিজস্ব ইয়ে। ধন্যবাদ।
হ্যাঁ, আমার পরিচয় বলতে আমার ছেলেরা তো সবাই জানে, তবু ওটা বলছি যে আমার নাম অশোক রায়। বেসিক্যালি আমি সিভিলের একজন, কিন্তু আমি একসময় যখন গুজরাটে থাকতাম আর এখানে আমি পশ্চিমবঙ্গে আসতাম, দেখতাম এখানে মানুষজন বসে আড্ডা প্রচুর মারছে, কাজের জন্য তারা বলতো। তো সেদিন আমার মনে হয়েছিল যে যদি কখনো আমি ব্যাক করি, মানে পশ্চিমবঙ্গে ফিরি, তো সেদিন যেন আমি কিছু মানুষের মুখে অন্ন জোটাতে পারি আর কি। তো আজকে মোটামুটি সিমকো পরিবার আমরা প্রায় 90 জন, ওই 85 থেকে 90 জনের মধ্যে আমরা রয়েছি এই মুহূর্তে। আমাদের গ্রামেও একটা টিম আছে, তারা এখানে আসেনি। তো সব মিলিয়ে প্রায় আমরা 90 জনের আজকে হয়েছি এবং এই এতগুলো ফ্যামিলি এবং সবাই মিলে আমাদের চলছে। আর সিমকো পরিবার সেই 1997 সালে শুরু হয়েছিল খুব ছোট্ট করে, তো আজকে তার ব্যাপ্তি হয়ে একটা জায়গায় হয়েছে। যে জায়গাটায় আজকে আমরা পিকনিক করছি এটাও কিন্তু সিমকো পরিবারেরই জায়গা। মানে আমরা কিন্তু অন্য কোথাও যে বেশিরভাগ ক্ষেত্রে কী করতে হয়, সবারই ভাড়া করা বা কোথাও গিয়ে করা, তার একটা ব্যবস্থা থাকে। সেখানে।